ত্রিপুরা সরকারের অধীনে Group-C, D এবং বি ক্যাটাগরিতে নিয়োগের নতুন অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, যেখানে পর্যটন, শিল্প, বাণিজ্য, বন দপ্তর থেকে বা শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সিগুলো এসেছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে 16ই মে। 16ই মের ভিতর তোমার অ্যাপ্লিকেশন করতে হবে। যে ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, ন্যূনতম 8 পাস, মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন বা যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে। ইঞ্জিনিয়ারিং পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, multi staff, clerical, peon category, MPW category, driver category, office assistant, personal assistant, account assistant থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে। টোটাল নাম্বার অফ যদি আমরা বিজ্ঞাপনের টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি যদি দেখি, ভ্যাকেন্সিটা হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি এখানে আছে। ক্যাটাগরি অফ পোস্ট যেটা বলি, এখানে দুইটা অ্যাডভার্টাইজমেন্ট একসাথে দিয়েছে আমাদের সোফের। একটা অ্যাডভার্টাইজমেন্টে পোস্ট যেটা আছে তোমাদের নাম্বার অফ যে ক্যাটাগরির ভ্যাকেন্সি আছে 43 নাম্বার ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। আর আরেকটা নোটিফিকেশন যেটা 15 খানা ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে দেখো, আমরা যদি দেখি মাল্টিপারপাস ওয়ার্কার থেকে শুরু করে কেস ওয়ার্কার থেকে শুরু করে এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্টেন্ট কী নেই, assistant engineer, peon, clerical staff, তারপরে তোমার driver, finance officer, account officer, office assistant, তারপরে ইঞ্জিনিয়ার, বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা দেখে নেবো স্টেপ বাই স্টেপ সব ধরনের ভ্যাকেন্সিগুলো, কোয়ালিফিকেশনগুলোর সাথে জানার চেষ্টা করবো, কীভাবে অ্যাপ্লিকেশন করবে সমস্ত বিস্তারিত জানার চেষ্টা করবো। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। ড্রাইভার পোস্টে নিয়োগ চলবে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের ড্রাইভার নিয়োগ করবে তিনজন ড্রাইভার নিয়োগ করছে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে। তারপরে ত্রিপুরা যে এফডিসি ডিপার্টমেন্টে দুইজন এবং ত্রিপুরা যে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন সেক্রেটারিয়েট অর্থাৎ সেক্রেটারিয়েট অফিসে, আগরতলা যে সেক্রেটারিয়েট অফিসে, সেখানে 20 জন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ ড্রাইভার পোস্টে টোটাল 25টা ভ্যাকেন্সি এসেছে শুধুমাত্র ড্রাইভার পোস্টে। এখানে কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে হেভি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে HMV গাড়ি চালানোর জন্য, আর বাকিগুলো সবগুলো ন্যূনতম একটা ড্রাইভিং লাইসেন্স থাকলেই চলবে। Low meter vehicle 8 pass হলেই কিন্তু ড্রাইভিং পোস্টের জন্য অ্যাপ্লাই করা যাবে। তোমরা যদি ট্যুরিজম ডিপার্টমেন্টের হেভি মোটর ভেহিকেলের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও 17,000 টাকা ভ্যাকেন্সি। আর লাইট মোটর ভেহিকেলের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইলে ন্যূনতম 6 পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর যেটা টিএফডিসিতে ন্যূনতম 8 পাস এবং সেক্রেটারিয়েট আগরতলা যে সেক্রেটারিয়েটের ড্রাইভার পোস্টের নিয়োগটা চলছে সেখানেও ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 25 খানা পোস্ট বেরিয়েছে ড্রাইভার পোস্টে, ঠিক আছে। Next office assistant with computer knowledge, computer knowledge office assistant, এটা একটা ক্লারিক্যাল পোস্ট। এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে দুইটা। গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটারে। 16,500 টাকা স্যালারি। এটা নিয়োগ চলবে ট্যুরিজম ডিপার্টমেন্টে। ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে বা ক্লারিক্যাল পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে ট্যুরিজম এক্সিকিউটিভ, যেমন সাগরিকা পর্যটন নিবাস যেটা অমরপুরে, এই অমরপুরের এই নিবাসে ট্যুরিজম এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, একজন নিয়োগ করা হবে। এখানে 15,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। ত্রিপুরা হিস্টোরি জিওগ্রাফি বিষয়ে জানা থাকতে হবে, তাহলেই তোমার চলবে। আর নলেজ থাকতে হবে ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি সাবজেক্টে কিন্তু তোমার নলেজ থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। গ্র্যাজুয়েট এবং IT ব্যাকগ্রাউন্ডে হলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। 15,000 টাকা পার মান্থ স্যালারি যদি ট্যুরিজম এক্সিকিউটিভ পোস্টের জন্য পেয়ার করা। এরপরে আরেকটা বেরিয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের অবশ্যই ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, গভর্নমেন্ট বা পাবলিক সেক্টরে কাজ করার অভিজ্ঞতা থাকলে খুবই ভালো।
নেক্সট লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটর যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা বেরিয়েছে তোমাদের এমবিবি ইউনিভার্সিটি। এমবিবি ইউনিভার্সিটিতে কিন্তু ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। Library assistant, account assistant, personal assistant, IT support assistant, administrative assistant, office assistant, library support assistant, মানে বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে এমবিবি ইউনিভার্সিটি থেকে। আমরা দেখে নেবো ভ্যাকেন্সিগুলো। প্রথম লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটর যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, 35,000 টাকা পার মান্থ স্যালারি। অ্যাকাউন্টেন্টের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে, 25,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের যদি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য জয়েন করো। তারপর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের এমবিবি ইউনিভার্সিটিতে, গ্র্যাজুয়েশন থাকতে হবে ডিসিপ্লিন ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। IT support assistant নিয়োগ করা হচ্ছে, বিটেক পাস আউট হতে হবে, এখানেও 25,000 টাকা per month salary. Administrative assistant নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন হতে হবে এনি ডিসিপ্লিন থেকে, 20,000 টাকা per month salary. Office assistant নিয়োগ চলছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, 17,000 টাকা per month salary. Library support assistant নিয়োগ করা হচ্ছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, 17,000 টাকা per month salary. Administrative support assistant নিয়োগ করা হচ্ছে একজন, গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, 16,000 টাকা per month salary. IT support staff নিয়োগ করা হচ্ছে, তোমাদের বিটেক বা বিই পাস আউট হতে হবে কম্পিউটার সায়েন্সে, 47,600 টাকা per month salary IT support assistant. এটা নিয়োগ করা হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স অর্থাৎ শিল্প ও বাণিজ্য দপ্তরে IT support assistant নিয়োগ করা হচ্ছে। তারপর ফরেস্ট ডিপার্টমেন্টে বা বন দপ্তরতে যে ভ্যাকেন্সি আছে এসেছে সেগুলো আমরা এক নজরে দেখে নিই। বন দপ্তর থেকে এসেছে technical officer eco tourism and biodiversity, এখানে 70,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে যদি tourism technical officer eco tourism and বায়োডাইভার্সিটিতে তোমরা জয়েন করো। এখানে ফরেস্ট ডিপার্টমেন্ট আন্ডারে এই চাকরিটা। তারপর ফিনান্স অফিসার নিয়োগ করা হচ্ছে, এফও নিয়োগ করা হচ্ছে একজন, এটাও 45,000 টাকা পার মান্থ স্যালারি, এটাও ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগটা চলছে। নেক্সট নিয়োগ করা হচ্ছে তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে চিফ অ্যাকাউন্টিং অফিসার, এখানে মাস্টারি থাকতে হবে চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম থেকে বা আইসিডব্লিউ থেকে, 80,000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। নেক্সট বেরিয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অ্যাকাউন্ট পোস্টের জন্য ভ্যাকান্সি, মিনিমাম কমার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, আর সাথে ডিপ্লোমা থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনে বা টেলিতে অভিজ্ঞতা থাকতে হবে। 39,518 টাকা স্যালারি দেওয়া হবে অ্যাকাউন্ট পোস্টের জন্য যদি জয়েন করো। নেক্সট সিটি মিশন ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ট্যুরিজম ডিপার্টমেন্টে, আরবান ট্যুরিজম ডিপার্টমেন্টে, শান্তিবাজার তোমাদের প্লেস অফ পোস্টিং পড়বে। 2 year full time post graduation diploma master থাকতে হবে কম্পিউটার সায়েন্সে, অর্থাৎ এমএসসি কম্পিউটার সায়েন্স বা বিটেক পাস আউট হতে হবে সিটি মিশন ম্যানেজার পোস্টে যদি তোমরা জয়েন করো। নেক্সট বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য সবগুলো অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টই ন্যূনতম গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটার নলেজ থাকলেই অ্যাপ্লাই করা যায়। নেক্সট বেরিয়েছে data entry operator. Data entry operator total vacancy বেরিয়েছে দুইটা। ডাটা এন্ট্রি অপারেটর পোস্টটা নিয়োগ চলছে ত্রিপুরা ডেপুটি ডাক কন্ট্রোলার অধীনে, ডাটা এন্ট্রি অপারেটর এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট নিয়োগ চলছে। তো দুইটা দুইটা চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, সাথে কম্পিউটার ডিপ্লোমা থাকতে হবে। আর তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 12 পাস হতে হবে এবং chemistry biology as a one subject থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য 12 পাস, সায়েন্সে 12 পাস হতে হবে, কেমিস্ট্রি বায়োলজি সাবজেক্ট থাকতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার, এখানে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে। ইন্স্যুরেন্স মেডিকেল অফিসারের বেতন হলো 55,000 টাকা পার মান্থ। এখানে এমবিবিএস পাস আউট হতে হবে এলোপ্যাথি বিভাগ থেকে। ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, 12 পাস আউট হতে হবে, সাথে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ফার্মাসিস্টে। এখানে 9,500 টাকা পার মান্থ স্যালারি বলা হয়েছে।
অক্সিলারি নার্স মিডওয়াইফ অর্থাৎ এএনএম অর্থাৎ নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। এটা নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স সোসাইটির অধীনে নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। 12 পাস হতে হবে, তাতে জিএনএম বা এএনএম পাস আউট হতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের এই ত্রিপুরা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স অধীনে। অফিস অ্যাসিস্ট্যান্ট কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা কোনটার জন্য অ্যাপ্লাই করেছো, কোন সিরিয়াল নাম্বারটার জন্য অ্যাপ্লাই করছো, এটা অবশ্যই কিন্তু বলে দিতে হবে, কারণ বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে, বিভিন্ন দপ্তরে ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট বেরিয়েছে পিয়ন। পিয়ন পোস্টের জন্য 7,000 টাকা পার মান্থ স্যালারি, 12 পাস, ন্যূনতম 8 পাস হলেই পিয়ন পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট বেরিয়েছে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট গ্রুপ সি ক্যাটাগরিতে ইনফরমেশন অ্যান্ড কালচার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। এখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য 30,000 টাকা পার মান্থ স্যালারি। নেক্সট নিয়োগ চলছে ত্রিপুরা Information and Transformation under government মানে জিএ ডিপার্টমেন্টের অধীনে। অবশ্যই বিএসসি পাস আউট হতে হবে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য, যেহেতু এটা মেডিকেল টেকনিক্যাল সেক্টর থেকে নিয়োগ চলছে। আরেকটা ভ্যাকেন্সি, আরেকটা ক্যাটাগরির যেটা অ্যাপ্লিকেশন বা ভ্যাকেন্সি, এটা হলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ চলছে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে। Junior architect, junior engineer, junior engineer, accountant, office assistant, বিভিন্ন ক্যাটাগরি, টোটাল 6 ধরনের ক্যাটাগরি যেটা আমরা বলে দিচ্ছি ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে। ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি। আমরা প্রথম ভাগেও দেখেছি ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে ভ্যাকেন্সিতে বেরিয়েছে ড্রাইভার, তারপর বেরিয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, তারপর tourism executive, assistant engineer. এখানে আবার ট্যুরিজম ডিপার্টমেন্টে আবার ভ্যাকেন্সি এসেছে, এখানে এসেছে assistant engineer, junior architect, junior engineer, accountant, office assistant, আবার সেম অনেক ধরনের ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানেও স্যালারি স্ট্রাকচারটা দেওয়া আছে, তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। এখানে অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য অবশ্যই কমার্স গ্র্যাজুয়েশন থাকতে হবে, টিআর আর রিলেভেন্ট ফিল্ড এক্সপিরিয়েন্স থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করাতে পারবে। অর্থাৎ ম্যাক্সিমাম যে ক্যাটাগরি পোস্টগুলো বেরিয়েছে, যদি তোমার গ্র্যাজুয়েশন থাকে সাথে ডিপ্লোমা থাকে, ম্যাক্সিমাম সংখ্যক ক্যাটাগরি পোস্টে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কেস ওয়ার্কার ম্যান ওমেন যেটা বলা হয়েছে বা সেন্টার মিনিস্টার ওমেন যেটা বলা হয়েছে, দুটাতেই ল ডিগ্রি থাকতে হবে। তারপর সাইকো সোশ্যাল কাউন্সিলের যেটা বলা হয়েছে, মানে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্কের। এবং অফিস অ্যাসিস্ট্যান্ট যেটা বলা হয়েছে, বারবার সেম কথা, অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য বারবার সেমই গ্র্যাজুয়েশনের সাথে ডিপ্লোমা থাকতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ কুক যেটা নিয়োগ করা হচ্ছে ওমেন, এনি পার্সন ও লিটারেট হলেই চলবে। এখানে 3টা ভ্যাকেন্সি হয়েছে, 7,286 টাকা বেতন দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং হলো গোমতী ডিস্ট্রিক্টে। সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর ওমেন, এখানেও প্লেস অফ পোস্টিং সিপাহীজলা ডিস্ট্রিক্টে, ল ডিগ্রি থাকতে হবে। Case worker women, law degree থাকতে হবে, 13,953 টাকা। মাল্টিটাস্ক পারপাস ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে ওমেন, এক ভ্যাকেন্সি হয়েছে একটা, 7,286 টাকা পার মান্থ এখানে দেওয়া হবে। প্লেস অফ পোস্টিং হবে সিপাহীজলাতে। এনি পার্সন হলিটাইট মানে বা স্বাক্ষর হলেই অ্যাপ্লাই করা যাবে। এখানে দেখো ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সবগুলো মিলিয়ে প্রায় 15টা, এখানে 15টা ক্যাটাগরির, এখানে 43টা ক্যাটাগরির, প্রায় 58 ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। সবগুলো মিলে 100-র কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আছে, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করে নিতে হবে। এখন আছি আমরা অ্যাপ্লিকেশন প্রসেস বা কীভাবে অ্যাপ্লাই করবে।
Selected candidate would be appointed purely contractual basis 6 to 11 month and extended performance on the requirement of the department agencies. A selected candidate should be come under the agreement as per the SOFED. If required, candidate shall be called for the verification original document. Original document verification করা হতে পারে। Candidate shall be selected through in written examination or interview. Written examination বা ইন্টারভিউর মাধ্যমে পিওরলি মেরিট বেসে তোমাকে সিলেকশন করা হবে। নাম্বার অফ পোস্ট বাড়তে বা কমতে পারে। SC ST 5 year selection তো এখানে দেওয়া হবে বলা হয়েছে। Every candidate has to pay application fee, 236 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে ইন ফলোয়িং ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এখানে 235, 36 টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। তো যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও এবং অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেস অবশ্যই তোমাদের জানা থাকতে হবে, কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছে সেটাকে আইডেন্টিফাই করে নেবে। বিশেষ করে যারা গ্র্যাজুয়েশনের সাথে কম্পিউটার জানা আছে, তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি। এখানে application processing fee paid through NEFT, net banking, NEFT and UPI ব্যাঙ্কের মাধ্যমে প্রোভাইড করা যাবে। Successful payment fee and proof of the payment shall be upload in the portal. এখানে application shall be submitted online portal যেটা বলা হয়েছে sofed.tripura.government.in। 7/5 থেকে তোমাদের অলরেডি শুরু হয়ে গেছে। আর তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে 16/5-এর ভিতরে সাবমিট করতে হবে। The application are request to visit the above website frequently for the মানে ফার্দার ডিটেলস। বলা হয়েছে সোফেদের অফিসিয়ালটা টাইম টু টাইম মানে ভিজিট করার জন্য, আরও বিশদ ডিটেলস জানার জন্য। দেখো, ভ্যাকেন্সি কী কী দপ্তর থেকে বেরিয়েছে আমরা বুঝে গেছি। পর্যটন দপ্তর, শিল্প বাণিজ্য দপ্তর, বন দপ্তর, শিক্ষা দপ্তর এবং গোমতী ডিস্ট্রিক্ট থেকে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে এবং ত্রিপুরার যে সেক্রেটারিয়েট, সেক্রেটারিয়েট থেকে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন সবগুলো মিলে তোমরা অ্যাপ্লিকেশন করে নিতে পারো। এখানে ভ্যাকেন্সি 100-র উপর ভ্যাকেন্সি এখানে বেরিয়েছে বিভিন্ন ক্যাটাগরি। এখন কথা হলো, আমরা কোনটার জন্য অ্যাপ্লাই করবো? দেখে, গ্র্যাজুয়েশনের সাথে যারা ডিপ্লোমা আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য অনার্সে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাকাউন্টেন্সির জন্য গ্র্যাজুয়েশনের কমার্সের সাথে যারা ডিপ্লোমা আছে, ড্রাইভার পোস্টের জন্য valid driving licence, six pass, eight pass, মাধ্যমিক পাস, ড্রাইভার পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া কিছু কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে যেগুলো টেকনিক্যাল ম্যাটার, যেমন ইঞ্জিনিয়ারিং ভ্যাকেন্সি বেরিয়েছে, নার্সিংয়ের ভ্যাকেন্সি বেরিয়েছে। এগুলা তোমাদের কোয়ালিফিকেশন অ্যাপ্লাই করে নিতে পারবো। তারপর যদি তোমাদের কোনো কুইরি বা ডাউট থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.